প্রতিষ্ঠার ১৩৮ বছরের মধ্যে ২০২৫ সালে সর্বোচ্চ আয় করেছে চট্টগ্রাম বন্দর। রাজস্ব আয় ও উদ্বৃত্ত উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে দেশের প্রধান সমুদ্র বন্দর। সব খরচ বাদ দিয়ে ৩,০০০ কোটি টাকা থাকার পাশাপাশি ভ্যাট ও কর বহির্ভূত আয় হিসেবে সরকারের কোষাগারে ১,৮০৪ কোটি ৪৭ লাখ টাকা জমা দিয়েছে বন্দর, যা গত বছরের তুলনায় সর্বোচ্চ।
রাজস্ব আয়, উদ্বৃত্ত ও রাষ্ট্রীয় কোষাগারে অবদান, এই তিন ক্ষেত্রেই গত ৫ বছরে সাফল্য দেখিয়েছে চট্টগ্রাম বন্দর। গত ৫ বছরে গড়ে ১৩.০৮% রাজস্ব আয় করেছে, আর গড়ে ১৮.৪২% রাজস্ব উদ্বৃত্ত প্রবৃদ্ধি অর্জন করেছে দেশের প্রধান সমুদ্র বন্দরটি। ২০২১ থেকে ২০২৫ সাল পর্যন্ত রাজস্ব ব্যয়ের গড় প্রবৃদ্ধি ৭.৫৯% মধ্যে সীমিত রাখতে সক্ষম হয় বন্দর। এ সময় ভ্যাট, ট্যাপ ও কর বহির্ভূত আয় বাবদ সরকারের কোষাগারে ৭,৫৮০ কোটি টাকা জমা দিয়েছে সংস্থাটি। বিভিন্ন ধরনের ব্যবস্থা নেয় আমদানি রপ্তানি কার্যক্রমে গতি আসায় এই সাফল্য জানান বন্দরের কর্মকর্তারা।
চট্টগ্রাম বন্দর আমাদের নিজস্ব বিভিন্ন অপারেশনাল রিকোয়ারমেন্টস মেটানোর পাশাপাশি গতবারের এই রাজস্ব খাতে যে আয়, সেটা সর্বকালের মধ্যে সবচেয়ে বেশি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
চ্যানেলের সীমা ও গভীরতা বৃদ্ধি এবং অত্যাধুনিক যন্ত্রপাতি যুক্ত হওয়ায় বন্দরের সার্বিক কাজে আগের চেয়ে গতি বেড়েছে বলছেন বন্দর ব্যবহারকারীরা।
আমরা যারা শিপিং এজেন্ট, ফ্রেট ফরওয়ার্ডার এবং সিএনএফ এজেন্ট আছি, আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফসলই হলো এই চট্টগ্রাম বন্দরের সাফল্য। বর্তমান যে আমরা হ্যান্ডেলিং ক্যাপাসিটি, তার সাথে যদি 5% করে বাড়তে থাকে, তাহলে আমার আগামী 5 বছরে আমাদের অতিরিক্ত আরও 8 লক্ষ টিউজ কন্টেনার আমাদেরকে হ্যান্ডেল করতে হবে।
চট্টগ্রাম বন্দরের যাত্রা শুরু হয়েছিল ১৮৮৭ সালের ২৫ এপ্রিল। ১৩৮ বছরে দেশের এই প্রধান সমুদ্র বন্দরের কার্যক্রম বিশ্বের ১১০টি দেশের সঙ্গে সংযুক্ত হয়েছে। বিশ্বের চট্টগ্রাম বন্দরের অবস্থান এখন ৬৮তম। মাসুদুল হক, ডিবিসি নিউজ, চট্টগ্রাম।